হ্যালো ভিউয়ার্স, আপনাদের যাদের গুগল আপডেটের কারণে ফোন লিস্ট এরকম এলোমেলো হয়ে গেছে এবং এই যে ফোনের যে কন্ট্যাক্ট লিস্ট আছে, এই কন্ট্যাক্ট লিস্টটা এরকম হয়ে গেছে, তারা এটা আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে উপরে সার্চ বক্সে আপনারা ফোন নামে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে ফোনে একটা অ্যাপস আসবে, এই যে এটা আপনারা আনইনস্টল করে দিবেন। আমি আনইনস্টল করে দিচ্ছি। এই যে এটা আনইনস্টল হয়ে গেছে। আনইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা ব্যাকে আসবেন। আসার পরে আপনারা সার্চ বক্সে এখন লিখবেন যে হচ্ছে কন্ট্যাক্টস। আপনাদের ফোনের যে কন্ট্যাক্টস অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনাদের আনইনস্টল করে দিতে হবে। এটা আনইনস্টল করে দিলাম, এটা আনইনস্টল হয়ে গেছে। তারপরে আপনারা এই দুইটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে বের হয়ে আসবেন। তারপরে আপনারা নতুন করে ফোন ডায়াল প্যাডে ঢুকবেন। এই যে এখানে দেখবেন এগুলো কিন্তু আগের অবস্থায় ফিরিয়ে আসছে। এই যে আমার কন্ট্যাক্ট লিস্ট দেখাচ্ছে, এই যে এগুলো কিন্তু আগের অবস্থায় ফিরিয়ে আসছে। তো আপনারা এইভাবে আপনাদের ডায়াল প্যাডটা ঠিক করে নিতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।